তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বেলিয়াতোড়ে পথ অবরোধে বিজেপি। বাঁকুড়ার বড়জোড়া বিজেপি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে শুক্রবার বিকেলে বেলিয়াতোড়ে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি। তাদের দাবি, এসএসসি নিয়োগ দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকার একাধিকবার আদালতের নির্দেশ উপেক্ষা করেছে এবং সিবিআই তদন্তে ইচ্ছাকৃত অসহযোগিতা করেছে। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতি ও লোভের কারণে আজ হাজার হাজার যোগ্য যুবক বেকার হয়ে পড়েছে। এর প্রতিবাদেই তারা প্রায় 30 মিনিট পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিজেপির নেতৃত্ব জানিয়েছেন, প্রকৃত মেধাবীরা চাকরি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। তবে এই অবরোধের ফলে রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয় এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তির মুখে পড়তে হয়। দেখুন সেই ছবি। Bureau report, BCN Bangla.
বাংলাকে বাংলাদেশ যাতে না হয়ে যায় তার জন্য সমস্ত মানুষকে এক হতেই হবে। এই বিজেপির লড়াই চলছে, চলবে।
যেখানে শিক্ষা নিয়ে খেলা করে, যেখানে গরিব বেকার যুবকদের ইমোশন নিয়ে খেলা করে, সেই মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতে আমরা মনে করি তার ইমিডিয়েট গ্রেপ্তার হওয়া উচিত। কারণ পার্থ চ্যাটার্জি যখন গ্রেপ্তার হয় তখন বলেছিলেন আমার গার্জিয়ান অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৎকালীন আমাদের হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বারবার বলেছিলেন যে যারা অযোগ্য আর যারা যোগ্য ৮,০০০-এর মধ্যে অযোগ্য প্রার্থী আছে তাদেরকে বের করে দেন, তাদেরকে সিলেকশন করুন, তাহলে যোগ্যরা অনায়াসে চাকরি পাবে, তাদের চাকরি বহাল থাকবে। কিন্তু এই মুখ্যমন্ত্রী তাদের ভাই ভাইপোদেরকে ঢাকা দিতে, তাদের দুর্নীতিকে ঢাকা দিতে তিনি কোনো রকম সেই সিলেকশন করেননি। অপরন্তু তিনি ভেবেছিলেন গোটা টাকাটা আত্মসাৎ করে তার ভাইপোকে আরো বিজনেসে বাড়বাড়ন্তি করবে। তার জন্য আজকে এই বেকার ছেলেদের আজকে এই সমস্যা। বিভিন্ন কার্যকর্তা যারা আছেন, পুরনো কার্যকর্তা আছেন, সবাই একত্রিত হয়ে এই বেলিয়াতোড় মণ্ডলে সবাই মিলে ভারতীয় জনতা পার্টির কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘর ঘেরাওয়ের ডাক দিচ্ছি এই আন্দোলন থেকে, এবং আমাদের আন্দোলন জারি থাকবে।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।